হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি কুকিং ব্লগ নিয়ে। আজকের ব্লগে একটা নতুন রেসিপি, একদম অন্যরকম, সেটি আপনাদের সাথে শেয়ার করব। রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, অন্যদিকে সর্ষে শাক একদম মিহি করে কুচোনো আছে। এবার চলুন মূল রান্নায় ফেরা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আসলে আমরা বাঙালিরা খাদ্যরসিক, এমন এমন জিনিস আমরা মাঝে মাঝে তৈরি করে ফেলি যেটা কিন্তু কখনো অনেকে ভাবতেই পারে না। বিশেষ করে নন বেঙ্গলি যারা, অনেকেই আছেন আমার ভিডিও দেখেন, তারা পার্সোনালি মেসেজ করেন, তারা জানান যে তাদের মানে ইমোশনটা শেয়ার করেন যে আমরা বাঙালিরা কত ধরনের খাবার বানাই যেগুলো তারা কখনো চোখেও দেখেনি, আর এগুলো সম্পর্কে তাদের কোনো মানে পার্টিকুলার কোনো ধারণাই নেই। তো তাদের জন্য আমি মাঝে মাঝে হিন্দিতেও ভিডিও বানাই এবং তারা যে টাইপের খাবার পছন্দ করে সেগুলো বানানোর চেষ্টা করি। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। সর্ষে শাক অনেক রকমভাবেই খাওয়া যায়, আজকে আমি একটু অন্যরকমভাবে চেষ্টা করছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই সাথে থাকবেন এই আশা রাখি। এবার চলুন শাকগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়ার পালা। সিদ্ধ বলতে আমি কিন্তু জল দেব না, শুধুমাত্র শাকটাকে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা বন্ধ করলে কি হবে, শাকের ভেতরে যে অতিরিক্ত জলটা আছে সেই জলেই কিন্তু সম্পূর্ণ শাকটা সিদ্ধ হবে। দিয়ে দিলাম নুন। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো নেড়ে চেড়ে। আমি কিন্তু কোনো কিছু ফোড়ন দেইনি, শুধুমাত্র কড়াইতে তেলের ওপরে শাকগুলোকে দিয়ে দিয়ে তার মধ্যে লবণ দিয়ে এবার ঢাকনা বন্ধ করে দেব। যতক্ষণ শাকগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটু গল্প করে নিই। শাকগুলো সিদ্ধ হোক। আসলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের অনেক কিছু আমরা দেখে থাকি যেগুলো আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না, কিন্তু সেগুলো আমাদের সাথে ঘটে এবং অদ্ভুতভাবে। এ দেখুন চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এদিকে শাকগুলোও সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দেব। কড়াইতে তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব থেতো করে রাখা রসুন।
দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার লাল লাল করে ভেজে নেব। যে কোনো রান্নাতেই বিশেষ করে শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলে শাকের টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কোনো রকম মশলা ছাড়া একদম সাদামাটাভাবে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে আর অল্প একটু পেঁয়াজ রসুন দিয়ে দেখুন কত সুন্দর শাকের একটা রেসিপি বানানো যায়। অল্প লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি প্রথমেই লবণ দিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য আর খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, নেড়ে চেড়ে নেব। তারপর কিন্তু সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো এবং খুব ভালোভাবে আর একটু রান্না করে নেব। দিয়ে দিলাম হলুদ। শাক সিদ্ধ করার সময় কিন্তু কোনো হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ হলুদ দিলে কড়াইতে কিন্তু লেগে যায়। আর যেহেতু শাক সবুজ রঙের হয় সেই জন্য খুব একটা কালার, খুব বেশি ভালো কালার হয় না, যার জন্য হলুদটা আপনি পরে দিতে পারেন। আমি যেমন মশলার মধ্যে দিয়ে দিলাম, তখন একটা কালার থাকবে। এবার শাকগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এবার চিংড়ি মাছের সাথে শাকগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি অলরেডি। দেখুন একটা সুন্দর কালার এসছে, শাকের যে কালার হয় সবুজ সবুজ। যে কোনো খাবার যদি দেখতে ভালো না হয় তাহলে কিন্তু খেতেও ভালো হয় না। দেখতে যদি লোভনীয় হয়, পরম উৎসাহে তৃপ্তি সহকারে মানুষ কিন্তু সেই খাবারটি খায়। আমাদের রান্না কিন্তু একদম শেষের পথে। দেখুন কেমন সুন্দর লোভনীয় হয়েছে। যে কোনো রান্নার আসল যে কাজটি, একটু চিনি অ্যাড করা। যে কোনো রান্নায় একটু চিনি পড়লে সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চিনি দেওয়াটা বাকি ছিল, যাই হোক চিনিটা দিয়ে দিলাম। রান্না কিন্তু এবার একদম অন্তিম পর্যায়ে। যে কথাটি বলতে বলতে তখন থেমে গেছিলাম, মানুষের জীবনে এমন অনেক কিছুই ঘটে বা এমন কিছু পরিস্থিতি আসে যেগুলো একমাত্র নীরবে চুপচাপ শুধু ফেস করতে হয় এবং সেটা অদৃষ্টের হাতে বা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে চুপচাপ নিজের কর্ম করতে হয়। তো যাই হোক, আজকে রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদিও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে। আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ।